বাড়ির বাইরে থাকার কারণে আসর মাগরিব কাজা হয়ে যায় এখন এসার রক্ত হয়ে গেলে কোনটা আগে আদায় করবে বাহিরে থাকার কারণে ফরজ নামাজ কাজা হয়ে যায় কেমনে ভাই হ্যাঁ বাসে জ্যামে পড়ছেন তো নেমে যাবেন নেমে যাবেন আমি একবার ছাত্র জীবনে মাদ্রাসায় পড়ি তখন বাসে যাচ্ছি দূরপাল্লার বাসে ফজর আমাদের টাইম চলে যাচ্ছে ড্রাইভার সাহেব যে বললাম ভাই গাড়িটা একটু থামাবেন আমি নামাজটা পড়বো কয়েক গাইতে নামাজ পড়ে নেন গাইতে নামাজ হয় আমি কি ভাই উজু করা লাগবে না নাইট কোর্স রাতভর ভর ছিলাম সকালে ফজর পড়বো উজু করবো না ঘুমাইছি গাইতে বলে যে জানলা দিয়ে পানি দিয়ে উজু করে ফেলেন বা তাই করেন জায়েজ আছে চিন্তা করলাম কত বড় মুফতি সুহান আল্লাহ এমন কোনো মাসালা নাই যেটার উত্তর তার কাছে নাই হ্যাঁ উজু লাগবে না তাই লাগবে সেটা বলে দিচ্ছে নামাজ দাঁড়ায় না বইসা সিটে বইসা কেবলা কোনটা লাগবে না লাগবে সাথে সাথে উত্তর বাপরে বাপ এত অনেক বড় মুফতি চিন্তা করলাম আল্লাহ এই মুফতির হাত থেকে তুমি আমার রক্ষা করো মাবু নামাজের টাইম চলে যাচ্ছে এদিকে মুফতির ফত হাত না আমি আবার ছোট মানুষ মাদাসে পড়ি খুব টেনশনে পড়ে গেছি আল্লাহ কি একটা বিপদ কি করি কি করি তখন বন্যা চলছে দেশে বন্যার পানি আমি দেখতে পাচ্ছি রাস্তার দুই পাশে বিলের পানি থই থই করে দূরপাল্লার বাস ঢাকা থেকে যশোর যাচ্ছে তো আমি দুই পাশে যখন পানি দেখলাম বললাম ভাই একটু থামাইলে ভাই পাশেই পানি আছে ভাই আমার দুই মিনিট লাগবে পানি দিয়ে উজু করতে আর আমি ফরজ দু এক দৌড় দিব ভাই কোথা কি আর কথা শুনে আরে ভাই বেশি পেন প্যান করে না বসেন আপনি এমনি ফেরি যে আমি দেরি হয় আবার আপনি এখানে কাহিনি করতে আসছেন দাঁড়াবেন না শেষ আমি আল্লাহ আমার প্রজন্ড আমার নষ্ট হয়ে যাবে আজকে খুব মনে মনে সেফার করতেছি কি করবো

আমি তো আর এক ঘন্টা বাকি হইলার দুঃখ নাই আমার নামাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ বহু মানুষ আছে আমি দেখছি নামাজি মানুষ গাইতে সফরে গেলে নামাজ পড়ে না মানে সাহস করে বলে না অনেক নামাজি মানুষ আছে আপনার উঠার সময় হিসাব করা উচিত ড্রাইভারের সাথে চুক্তি করা উচিত ভাই আমি তোমার গাইতে উঠবো যাবো আমাকে কিন্তু নামাজের ছুটি দিতে হবে নামাজের সুযোগ দিতে হবে এবং অনেকে আছে দেখি ট্রেনে নামাজ পড়ে না বিমানে নামাজ পড়ে না আরে বিমানে আমি জেদ্দা থেকে আসতেছি ওমরার যাত্রী হজের যাত্রী হজের সফরও দেখছি ওমরার সফরও দেখছি যে সব টাক মাথা মানে সব ওমরা করে আসতেছে তো সব চুল চাষা মানুষ ওমরা করে আসতেছে মাসাল্লাহ নামাজের অক্ত চলে যাচ্ছে দেখি সব দিব্যি ঘুমাইতেছে কিছু কিছু চাচা আছে দেখি যে পান খাইতেছে বিমানের ভিতরে নামাজের টাইম চলে যাচ্ছে বললাম চাচা নামাজ পড়ছেন কই না তো বাবা তো নামাজ পড়েন নাই টাইম চলে যাচ্ছে তো পান খাইতেছে গভীর নামাজ পড়বো কেমনি বিমানে পান নিয়ে আসছেন বিমানে পান পাওয়া যায় না বিমানে অন্য অন্য খানা দিল পানটা আপনাকে দিবে না এটা বুঝেন এটা মাথায় আসে সেজন্য পান সাথে নিয়ে আসছেন তো বিমানে যদি উজু করতে না পান বুড়া মানুষ তাই মাটি আনেন না কেন নামাজের গুরুত্ব বুঝে না ভাই আমার নামাজ কি জানেন আহ অমর ফারুক রাজি আল্লাহ ফজরের নামাজে ছিলেন ফিরুজার লোক নামক অগ্নি যখন খঞ্জর দিয়ে তার পেটে আঘাত করেছেন নারী বুড়ি বের হয়ে গেছে কিন্তু প্রাণ তখনও বের হয় নাই উনি তো লুটায় পড়ে গেছে ওনাকে নিয়ে যাওয়া হল যখন নিয়ে যাওয়া হয়েছে উনি নামাজের ইমামতি করতেছিলেন ওই অবস্থা যখন তাকে নিয়ে যাওয়া হলো অমর ফারুক রাজি আল্লাহ তাল মানে সেন্সলেস তো হঠাৎ সেন্স আসলে উনি মাথাটা উঁচু করছেন ওনার ছেলে মেয়েরা পরিবারের লোকেরা সবাই দৌড়ে আসছে মনে করছে শরীর থেকে এত রক্তক্ষরণ হয়েছে প্রাণ বের হয়ে যাবে যে কোনো মুহূর্তে হয়তো একটু পানি চায় শেষ মুহূর্তে মানুষের গলা শুকায় যায় যে রক্ত রক্ত সব বের হয়ে যাচ্ছে কষ্টের হয়তো চাইবে বা কোনো ওসিয়ত টত করবে মরার সময় বাচ্চাদেরকে যখন মাথা উঁচু করছেন কাছে যখন পরিবারের লোকরা আসছে তখন বলছে যে ফজরের নামাজটা তো বাকি আছে যে মানুষগুলো জামাতে নামাজ পড়ছিল তাদের নামাজের কি হচ্ছে আর আমার নামাজের কি হচ্ছে নামাজ নিয়ে চিন্তা এবং প্রশ্ন রूबर হয়ে যাচ্ছে তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি জীবনের শেষ وصিয়ত শেষ উপদেশ আসসালাহ আসসালাহ ওয়া মা মালাকাত ইমানকম ও দুনিয়ার মানুষ নামাজ নামাজ খেল रखिए কিয়ামতের ময়দানে দেখবেন প্রথম হিসাব আল্লাহ তারা নিবেন আমলের মধ্যে প্রথম হিসাব নিবেন নামাজের হিসাব আগে দাও নামাজের হিসাব যা ঠিকঠাক হয়ে গেছে ভেজাল পাওয়া যায় নাই অন্য সবগুলো আল্লাহ তাদের করে দিবেন এই জন্য ভাইয়ার আমার কোনো অজুহাতে গাড়ির জ্যামে করছেন এটা করছেন সেটা করছেন এই অজুহাতে নামাজ দেরি করবেন এই সুযোগ আপনি প্রয়োজনে গাড়ি ছেড়ে দিবেন হ্যাঁ কোথাও যদি এরকম হয় যে এই মুহূর্তে এই জায়গায় গাড়ি ছাড়লে আপনি বিপদে পড়তে পারবেন তাহলে সেটা ভিন্ন কথা কিন্তু ওইরকম কে সাধারণত আমাদের দেশে এরকম জায়গা নাই খুব কম আপনি চাইলে নামাজ করতে পারেন অতএব কোনো ভাষা নামাজ কাজা করা যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে কর যদি কোনো কারণে কাজা হয়ে গেছে আপনার ইচ্ছার বাইরে ভুলে গেছেন বা ফাইসা গেছেন কোন কারণে তাহলে পরবর্তীতে আপনি নামাজগুলো পড়ে ফেলবেন এবং যে কাজা হয়ে গেল এটার জন্য আল্লাহ কাছে মাফ মসজিদের মায়ে কোনো কোন হারানো বিজ্ঞপ্তি ঘোষণা দেওয়া যাবে কিনা মসজিদে হারানো জিনিসের বিজ্ঞপ্তি দেওয়া যায় আপনারা জানেন আবুদাউদ্দে সাল্লাম বলেছেন মসজিদে কেউ যদি দাঁড়ায় দাঁড়ায় যদি বলে ও ভাইরা আমার অমুক জিনিসটা হারাইছে আপনারা কেউ পাইলে দিয়ে নেই সুন্নত হইলো তার জন্য বদোয়া করা কি বদয়া করবেন আল্লাহ তালা তোমার জিনিসটা তোমার ফেরত না দেখ তুমি আল্লাহর ঘরে আসছো ঘোষণা দেওয়ার জন্য হারানো জিনিসের এটা হারানো জিনিস ঘোষণা দেওয়ার জায়গা দুনিয়া দান্দা করার জায়গা মসজিদ না এটা বাউতের জায়গা মসজিদের বাইরে গিয়ে দাঁড়ায় বলতে পারেন ভাই মুসল্লিরা আমার অমুক জিনিস হারাইছে কেউ পাইলে দিয়ে এই জন্য মসজিদে হারানো জিনিসের ঘোষণা দেওয়া যায় নাই হারা না জায়েজ জানাজা শেষে মাটি দেওয়ার পর হাত তুলে মোনাজাত করার কোন দলিল আছে কিনা হ্যাঁ ভাই এই জায়গায় হাত তুলে দোয়া করার দলিল আছে নবী করিম সাল্লাহ সাল্লাম নিজে আমল করেছেন জানাজা শেষে যখন মৃত ব্যক্তিকে দাফন করবেন জানাজার নামাজের পরে হাত তুলে দোয়া করা না জানাজার নামাজটাই তো দোয়া পর আবার কিসে হাত তুলে দোয়া এরপর কবরে নিয়ে মুর্দাকে দাফন করছেন দাফন শেষ এবার যারা দাফন কাজে শরিক হয়েছে সবাই কেবলামুখী হয়ে আল্লাহর কাছে প্রত্যেকে যার যার মতো প্রত্যেকে আলাদা আলাদা করে যার যার আল্লাহর কাছে দোয়া করবেন মুর্দার জন্য কি দোয়া করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালু লি আখি কুমুত ইস্তাগফিরু লা আখيكم ওয়সালুলহু তসবীদ অথবা كما ورد في অর্থাৎ তোমাদের ভাই যার দাফন করলা এখন তার জন্য আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ যেন তাকে মাফ করে দেয় আরেকটা দোয়া হলো আল্লাহ যেন তাকে ইমানের উপরে এখন মনকান নাকে যে প্রশ্ন করবে এটার উপর যেন অটল অবিচল রাখে দুনিয়াতে সে ईमानदार ছিল এখনও সেই ইমানের উপর যেন টিকে থাকে সে যেন বিচলিত হয়ে না যায় এই জন্য আল্লাহর কাছে দোয়া করো এই জন্য দোয়া করতে হয়

জানাজা পড়লে যে পরিমাণ সব হয় জানাজার পর মুদার লাশের পেছনে পিছনে যায়া কবরস্থানে দাফন হওয়া পর্যন্ত অপেক্ষা করা এটার মাধ্যমে ঠিক তার সমপরিমাণ পরিমাণ সব পাওয়া যেত ম্যাক্সিমাম জানাজা পড়লে চলে আসে কবরস্থান পর্যন্ত যায় না যাওয়া উচিত শুন